এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করিয়া কাজা করলে, কি করলে? ছাড়ে নাই, হাত্তা মাজা ওয়াক্তুহা সুম্মা কাযা। এই জোহরের নামাজ পড়বো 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 করতে করতে জোহরের শেষ, আসরে ছাড়েন নাই, আসরে কাজা করছেন। এই আসরে নামাজ পড়বো পড়বো বলতে বলতে আসর শেষ, ছাড়েন নাই, আসরের নামাজ মাগরিবে নিয়া কাজা করছেন, মাগরিবের নামাজ এশা, এশার নামাজ ফজরে, ছাড়েন নাই, কাজা করছেন ইচ্ছা করিয়া। এই এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করিয়া কাজা করলে এক হব্বা জাহান্নাম। এক হব্বা জাহান্নাম মানে দুনিয়া এবং আখিরাতের হিসাবে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম ভোগ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন।
কেউ যদি একটা সালাত, মাত্র এক ওয়াক্ত সালাত কেউ যদি ইচ্ছা করে ছেড়ে দেয়, ফাকাদ খরাজা আনিল মিল্লাহ, তাহলে ওই ব্যক্তি ইসলাম থেকে খারিজ হয়ে গেল, ইসলাম থেকে বের হয়ে গেল, মানে ও মুরতাদ হয়ে গেল। কি হয়ে গেল? মুরতাদ হয়ে গেল। এক ওয়াক্ত সালাত। এখানে একটা ছোট্ট মাসালা, এটাও বলে দিই আপনাদেরকে, যে ইচ্ছা করার অর্থটা কি? মান তারাকা সলাতান মুতাআম্মিদান ফাকাদ খারাজা আনিল মিল্লাহ, এর অর্থটা কি?
এক ওয়াক্ত নামাজ কাজা করলে তার জন্য আশি হোকবা তথা দুই কোটি অষ্টআশি লক্ষ বছর তাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এমন একটি বিবরণ রয়েছে কোনো কোনো কিতাবের মধ্যে পাওয়া যায়। তবে এটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হিসেবে কোনো প্রামাণ্য এবং গ্রহণযোগ্য কোনো সূত্রের বর্ণনা আমরা খুঁজে পাইনি। সুতরাং এই কথাটির যেহেতু কোনো গ্রহণযোগ্য বর্ণনার সূত্র নেই, কোনো সনদ নেই, আর গ্রহণযোগ্য বর্ণনার সূত্র এবং সনদ ব্যতি রেখে শরীয়ত সংক্রান্ত কোনো কথা ইসলামের মধ্যে গ্রহণযোগ্য হতে পারে না। সুতরাং এত একটা আমল না করার কারণে সুনির্দিষ্ট একটা সময়ের জাহান্নামের আগুনে প্রজ্বলিত হওয়ার যেই কঠোর শাস্তির কথা এখানে বলা হচ্ছে, এটি যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রামাণ্য কোনো সূত্রে বর্ণিত নেই, সুতরাং এটি একটি মওদু তথা একটি বানোয়াট এবং জাল বর্ণনা হিসেবেই মুহাদ্দিসিনদের নিকট এটি চিহ্নিত। সুতরাং এই বিষয়টির উপর নির্ভর করে এমনভাবে কথা বর্ণনা করা এটি সঠিক হবে না।
এক ওয়াক্ত নামাজ কাজা করলে, এক ওয়াক্ত নামাজ না পড়লে, তাহলে সেই ক্ষেত্রে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে পোড়াইতে হবে এক ওয়াক্ত নামাজ কাজার কারণে, ছাড়ার কারণে। এই কথা শুনছেন না আপনারা?
তো এই বিষয়টি আসলে যেই বর্ণনাতে পাওয়া যায় সে বর্ণনাতে আশি হুকবার কথা বলা হয়েছে, আশি হুকবারকে যোগ বিয়োগ করে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর বের করা হয়েছে। এটা ফাজাইলে আমালে শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করে এরপরে বলেছেন এই মর্মে হাদিস বিভিন্ন বইতে লেখা আছে, কিন্তু আমি কোথাও পাই নাই। এবং বিশুদ্ধ কথা হলো এটাই যে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে পড়বে এক ওয়াক্ত নামাজ কাজা করার কারণে। এই মর্মে কোনো বিশুদ্ধ তো দূরের কথা, কোনো আপনার দুর্বল হাদিসও নাই, বরং এটি সম্পূর্ণ জাল, ভিত্তিহীন। কোনো হাদিসের কিতাবে এরকম কোনো কথা বলা হয় নাই।
পাঁচ ওয়াক্ত নামাজের দলিল দেয় যায়া তোমার কি সূরা বনি ইসরায়েলের আটাত্তর নাম্বার আয়াত। এই সূরা বনি ইসরায়েল মাক্কি সূরা। মহানবী যখন এই সূরা যখন নাজিল হয়েছে তখন সালাতই আহে নাই, অথচ এই সূরার আয়াত দেয় সালাতের দলিল দিতে আছে। মহানবী সালাত মোল্লারা ওহাবিরা কয় না নবী আমাদের মতো মানুষ, নাউজুবিল্লাহি মিন জালেক। আরে মহানবী তো মেরাজে যায় নামাজ আনে, আর মৌলবী নামাজ পড়িয়া মেরাজে যাইব। আসসালাতু মেরাজুল মুমিনিন, সালাত হচ্ছে মুমিনের জন্য মেরাজ। এর জন্য আমাদের মধ্যে সালাত নিয়ে মতভেদ না, আমার সাথে কারো সাথে, যে পাঁচ ওয়াক্ত পরে পড়ুক। আমার কাছে কথা হলো কোরআনকে অস্বীকার করবা কেন? কোরআনকে অস্বীকার করে তোমরা হাদিসকে দাঁড় করাইছো কেন? কোরআনকে অস্বীকার করে আজগবি শরীফ দাঁড় করাইলা কেন? আমার কাছে কথা হইল এইটা, তুমি পাঁচ ওয়াক্ত পড়ো ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তো কেউ খারাপ হয় নাই, আমি তো পাই নাই, করো। কিন্তু কোরআনে দায়মি সালাতের কথা স্বীকার করো কেন? সোজা বলে দায়মি সালাত বলতে কোনো সালাত নাই। কেরা কইছে? পাঁচ ওয়াক্ত নামাজের কথা সারা কোরআনের এক জায়গায় নাই, আছে দায়মি সালাতের কথা। আমাদের ইখতিলাফ দ্বিমত নামাজ নিয়া না, দ্বিমত হইল ওয়াক্তি আর দায়মি লইয়া। আমাদের মতবিরোধ, আমাদের বিরোধ কি? ওয়াক্তি আর দায়মি। কেউ কইতেছে পাঁচ ওয়াক্ত নামাজই মূল নামাজ, অন্য কোনো নামাজ নাই। আর যারা সুফিবাদী লাইনে ফকিরি লাইনে অনেকে না বুঝা কয় মারফতি নামাজ, মারফতি নামাজ বলতে কোনো নামাজ নাই। কোরআনে আছে দায়মি সালাত, হাদিসে আছে ওয়াক্তি সালাত। তো ওয়াক্তি সালাত হাদিসে, হাদিসের জন্ম মহানবীর উফাতের আড়াইশো বছর পরে। আব্বাসিয়া রাজা মোতাওয়াক্কিল অর জামানায়, মুতাসিম বিল্লাহ অর জামানায়, মামুনুর রশিদের জামানায়, হারুনুর রশিদের জামানায় এরা লেখাইছে। এবং হাদিস যারা লিখছেন বেশিরভাগ আলেমগুলা একটাও মক্কা মদিনার না। এবং সবচেয়ে আশ্চর্য হইবা, তারা যে হাদিস সংগ্রহ করছে, একটা হাদিস সংগ্রহ করতে ছয় মিনিটেরও কম সময় নিছে। ওই জমানায় ছয় মিনিটেরও কম সময় নিছে। হাদিস নিয়ে গবেষণা করো, সময় দিয়ে যুগ দাও। এখন তো বিজ্ঞানের যুগ, সব বাইরে যাব থৈলার বিড়াল।
তাহলে দায়মি সালাতকে অস্বীকার করলেন কেন? কারণ দায়মি সালাত যদি স্বীকার করে, ধর্ম নিয়ে ব্যবসা থাকে না, ধর্মকেন্দ্রিক যে ব্যবসাটা সেটা থাকে না। কারণ এই দায়মি সালাত করতে গেলেই আগে রসুলের কাছে বায়াত হইতে হবে, অলির কাছে বায়াত হইতে হবে। দায়মি সালাতের ইমাম হচ্ছে আপন মুর্শিদ, আপন রসুল, দায়মি সালাতের ইমাম। এবং জোড়ায় জোড়ায় দাঁড়াও দায়মি সালাতে বলছে, তোমরা আল্লাহর জন্য দাঁড়াও, তোমরা সালাতে দাঁড়াও, প্রথমে জোড়ায় জোড়ায় তারপরে একা। এই জোড়াকে একজন আমানু মুসল্লি, একজন মুসল্লি, আর একজন হলো তার গুরু ইমাম মানে রসুল। এই দুইজন, রসুল সলাৎ শিখাবে, মুসল্লি সলাৎ শিখবে, গুরু সালাত শিখাবে, মুরিদ সালাত শিখবে। এর জন্য আল্লাহর রসুলের জন্য সালাত না, আল্লাহর রসুলের মুরিদের জন্য হচ্ছে সালাত। আল্লাহর রসুলের যিনি মুরিদ তাকে বলা হয়েছে আমানু, আর আল্লাহর রসুল যিনি তাকে বলা হয়েছে ইমাম। এর জন্য কোরআনে আছে ইয়াইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, ইয়াইয়ুহাল্লাযিনা আমানু নাস্তাইনু বিসবরি ওয়াস সালাত। দেখো আমানুরে কইছে আমানু সালাত করো। কোরআনে তো এটা নাই ইয়াইয়ুহার রসুল আকিমুস সালাত, হে রসুল সালাত কায়েম করেন, ইয়াইয়ুহান নবী আকিমুস সালাত, হে নবী সালাত কায়েম করেন। কোরআনে তো এটা নাই ইয়া আবদিহি আকিমুস সালাত, হে আবদুহু সালাত কায়েম করেন, নাই তো।